রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আমি একটা জিনিস খেয়াল করেছি, আজকে শনিবার এসেছিলাম ঢাকা। আমি একটা জিনিস খেয়াল করেছি, আপনি একটু খেয়াল করবেন আপনারা যারা আগে পূর্বে এয়ারপোর্টে এসেছেন। দেখেন এখানে এই যে এয়ারপোর্টে আপনার এই যে যাতে আপনার পরিবেশটা ভালো থাকে এবং পুরা এলাকায় আপনার এই যে ঘ্রাণ থাকে আর কি, আরবিতে এটার আপনার বুখার বলে। এটা আপনার ওই যে কোয়েলের মতো জ্বালায় ধূপ আর কি, খুব সেন্ট এটা আপনার এটা দিচ্ছে অত্যন্ত, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এটা দিয়ে রাখছে, আর পূর্বে আমি দেখিনি আর কি এটা। আসলে আলহামদুলিল্লাহ এটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে।
নিয়ে যেতে দৌড় দেয় নিয়ে যাও।
এই আমরা আসলে এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অপেক্ষা করতেছি। এখানে যারা আমার এই শ্যালক আর একজন চলে যাচ্ছে, শনিবার এসেছিলাম। আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে পরিবেশে অনেক ভালো, আমার কাছে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। খুবই নিরাপত্তা এবং তাদের যে সেবা আলহামদুলিল্লাহ অনেক প্রশংসনীয় মতো। কিন্তু আগের মতো যে খাপঝাপ এগুলা নাই এখন আর, আলহামদুলিল্লাহ। খুবই সুশৃঙ্খলভাবে আপনার সবাই সেবা পাচ্ছে। দেখেন বেলা বাড়ার সাথে সাথে আপনার যাত্রীরা আসা শুরু করেছে। আসলে এটা যে আন্তর্জাতিক বিমানবন্দর, এটা তো আপনার ব্যস্তময় এলাকা, 24 ঘন্টায় মানুষ থাকে, কেউ আসতেছে কেউ যাচ্ছে, কেউ মুখে হাসি কেউ চোখে পানি। এই হচ্ছে বিমানবন্দরের খেলা। আসলে পরিবেশটা আগের চেয়ে অনেক যানজট মুক্ত আমার কাছে মনে হচ্ছে আর কি। পরিবেশটা অনেক আগের চেয়ে যানজট মুক্ত। দেখেন বিশেষ করে যারা প্রবাসে যায় তারা কিন্তু আনন্দের সাথে কিন্তু যায় না, তারা কিন্তু জীবনের সাথে যুদ্ধ করার জন্য কিন্তু প্রবাসে যায়। একটা ফ্যামিলিকে খরচ চালানোর জন্য তার নিজের জীবনকে বিসর্জন দিয়ে একটা লোক কিন্তু বিদেশে যায়। কিন্তু তারপরে যখন 5 বছর 10 15 বছর থাকার পরে যখন সে আসে, তখন যদি তার সাথে এমন একটা ভালো আচরণ না করা হয়, তার মনে কিন্তু অনেক কষ্ট পায়। এমন কষ্ট পাওয়া যায় এটা আল্লাহ ছাড়া আর কেউ বুঝতে পারে না। তবে আমি প্রবাস ভাইদের উদ্দেশ্যে বলবো, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কথা বলবো যে আপনারা যাতে যার রিজিকেই যেমন রুজি করেন আপনারা, কিন্তু নিজের ব্যালেন্সটা ঠিক রেখে, নিজের পুঁজি কিছু হাতে রেখে আপনার ফ্যামিলিতে টাকা দিবেন। কিন্তু পরে যখন আপনারা চলে আসবেন, তখন কিন্তু শূন্য হাতে চলে আসতে হয়। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আমার কথা যদি আপনাদের ভালো লাগে, আমার জন্য দোয়া করবেন। আসলে আমি সাধারণ একটা মানুষ, আপনাদের একটা উপদেশমূলক কথা বলবান, কারণ আমরা অনেক দেখেছি এগুলা। অনেক বছর বিদেশ করার পরে যখন চলে আসে, তখন দেখা যায় কি, তার হাত থাকে খালি, ফ্যামিলি তাকে আর সাপোর্ট করে না। এই কথাটা আপনারা মাথায় রাখবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।